হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে দেখাবো পাম বাগানে কিভাবে মৌফিং করা হয়। যে পাম অয়েল ফল, ছোট ছোট ফল গাছের গোড়ায় পড়ে রয়েছে, তা মালয়েশিয়াতে বলা হয় বিজি। সেই বিজিগুলো কিভাবে কুড়োনো হয় সেগুলো দেখাবো। তা মালয়েশিয়াতে বলা হয় মৌফিং। একটা একটা করে যে বিজিগুলো কুড়োনো হয় গাছের গোড়ার থেকে, তা কীভাবে মৌফিং করছে তোমাদের দেখাবো পাম বাগানে। তা চলুন বন্ধুরা, দেখা যাক। তা বন্ধুরা দেখতে পাচ্ছ পাম অয়েল গাছ। এই যে মালয়েশিয়ার কাকারা সব মৌফিং করছে, সব পাম অয়েল গাছের গোড়ায় সব পাম অয়েল ফলের ছোট ছোট যে বিজিগুলো সব পড়ে রয়েছে, সব মুভিং করছে। আরও লোক আছে, দেখাবো, পাঁচজন ছজন আছে আজ মুভিং করতে এসছি আমরা পাম অয়েল বাগানে। যে গাছের গোড়ায়, পাম অয়েল গাছের গোড়ায় যে পাম অয়েল ফল, ছোট ছোট ফলগুলো যে বিজিগুলো পড়ে আছে, ওই বিজিগুলো কুড়াতে এসছে। যে বিকেলে ওভার টাইম এসছি। তো বন্ধুরা, তোমরাও যদি মালয়েশিয়াতে আসো তা তোমরাও এইভাবে মুভিং করতে পারবে। এই মুভিংটা করতে দেওয়ার কারণ একটাই, উপরের থেকে লোক চেক করতে আসবে পাম অয়েল বাগান, যে বাগানে ঠিকভাবে পাম অয়েল ফলের বীজি কুড়ানো আছে কি না, পড়ে আছে কি না। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাছটার গোড়ায় কত পাম অয়েল ফলের বীজি পড়ে আছে, যে ফলগুলো ছোট ছোট সব পড়ে আছে। তাই এই যে সব একটা একটা করে কুড়োচ্ছে, তাই কুড়োনোকে বলা হয় মালয়েশিয়াতে মৌফিং। এই যে মৌফিং করছে। তা বন্ধুরা, পাম অয়েল গাছের গোড়ায় যদি এইভাবে বীজি পড়ে থাকে, ওপরের থেকে যদি লোক আসে চেক করতে, যদি চেক করে যদি ধরা পড়ে যে কোম্পানির যেসব তুয়ান বলা হয় এখানে অ্যাসিস্ট্যান্ট ছোটো ম্যানেজার, মালয়েশিয়াতে বলা হয় তুয়ান, আর যেসব ফোরম্যান আছে ফোরম্যান এর বলা হয় কেরানি। তা যদি এসে ওপরতে লোক এসে যদি দেখে, এসকুইতে লোক এসে যদি দেখে যে পাম অয়েল ফলের বীজি পড়ে আছে, তা ধরা খেয়ে গেলে খুব অসুবিধে ওপরের লোকের কাছে। ওই জন্যে আগের থেকেই কোম্পানির কাছে ফোন করে বলে দিয়েছে যে আমরা অমুক তারিখে অমুক ডেটে যাব। তার আগে থাকতেই যে কোম্পানির যে আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে, যে তোয়ান বলা হয়, যে ফোরম্যান বলা হয়, তারা আমাদের আজ মুভিং করতে পাঠিয়েছে পাম অয়েল বাগানে, যে ছোট ছোট ফলগুলো পড়ে আছে সব মুভিং করতে পাঠিয়েছে। সব একটা একটা করে এই পাম অয়েল ফলের বীজি সব কুড়িয়ে কুড়িয়ে বস্তার মধ্যে রাখবে।
কেন উপরের থেকে লোক আসলে দেখলে গাছের গোড়ায় এইভাবে পাম অয়েল ফল পড়ে আছে, অসুবিধা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে কুড়োচ্ছে বিজি, সব মুভিং করা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব কুড়িয়ে কুড়িয়ে এই বস্তায় রাখছে, কত সুন্দর লাগছে বিজিগুলো দেখতে পাম অয়েল ফলের ছোটো ছোটো ফলগুলো। এখানেও একটা কাকা কুড়োচ্ছে বিজি, সব মুভিং করছে।
হয়ে গেছে।
তো বন্ধুরা একটা পাম অয়েল ফলও পাম অয়েল গাছের গাছ গোড়ায় পড়েছিল, ওটাও নিয়ে নিল আমার এই বন্ধুটা। আমার এই বন্ধুটার বাড়ি নেপালে, এও আজকে এসছে মুভিং করতে।
এটা ওই সাইডে আছে। কাজ করতে করতে।
রামবন্ধু মুভিং করছো?
হ্যাঁ বন্ধু, হুম, মফিন করছি।
এগুলো কি বন্ধু, কি ফল এগুলো?
এ তেল কে बीजी।
কি পাম অয়েল ফল?
हाँ, बीजी, पाम ऑयल के बीजी।
পাম অয়েল কে বিজি? হ্যাঁ,
हाँ, यही समय से तेल निकले छै। देखबी, देखिस
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কত কত বেরিয়েছে। একটা बीजी में कम से कम एक चमची डेढ़ चमची हो।
তা বন্ধুরা শুনতেই পাচ্ছ, একটা পাম অয়েল ফলের বিজিতে তা বন্ধুরা বলছে যে এক চামচ দেড় চামচ হবে তেল। এত তেল? হ্যাঁ রাম।
হুম।
எல்லாம் அள்ளுது ஒன்பது.
மட்டையை போட சொல்ல போன பத்தி அப்புறம் அவங்களுக்கு தெரியாது. நிறைய வந்து.
বন্ধুরা দেখতে পাচ্ছ সব পাম অয়েল ফলের বীজি। তা মালয়েশিয়াতে বলা হয় বিজি পাম অয়েলের যে ছোট ছোট ফলগুলো। তা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে বন্ধুরা দেখতে, পুরো লাল ফলগুলো সুবুড়ির মতন দেখতে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাছের গোড়ায় কত পড়ে আছে পাম অয়েল ফলের ছোট ছোট ফল যে বিজি, আর কত সুন্দর দেখতে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কুড়োচ্ছে পাম অয়েল ফলের বিজিগুলো, সব কুড়িয়ে কুড়িয়ে বস্তায় রাখছে।
Oh.
Ini saya dulu.